নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখুন, বকফলের সুন্দর একটি রেসিপি বানাবো। আপনারা রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। দেখুন, একটা থালাতে আমি বকফুল নিয়েছি। এখানে ওজনে একশো গ্রাম বকফুল আছে। বকফুলগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার বকফুলগুলো এক সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম একটা মিক্সি জার। এবার একটা মশলার পেস্ট তৈরি করে নেব। দিয়ে দিলাম এক চামচ সাদা সরিষা। এবার দেব এক চামচ পোস্ত। দিয়ে দেব পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা এখানে ঝাল নিজের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। দেব পাঁচ ছয় টুকরো নারকেল আর সামান্য লবণ দেব। এখানে যেহেতু কাঁচা লঙ্কা সরিষা একসঙ্গে আছে, তেতো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই কারণে এবার সামান্য জল দিয়ে মশলার পেস্ট তৈরি করে নেব। আর এদিকে দেখুন, আমি গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে। তেল গরম হয়ে গেছে, খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এবার আমি বকফুলগুলো দিয়ে দেব। দেখুন, এই রেসিপিটি একদমই নতুনত্ব আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন, ফুলগুলো আমি একটা খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি। সামান্য একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর সামান্য হলুদ গুঁড়ো। আবার আমি ভালো করে নেড়ে দেব। আপনারা রেসিপিটি দেখুন, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। আবার আমি একসঙ্গে নাড়াচাড়া করে নেব। ওই মিক্সি জারে সামান্য জল দিয়ে আবারও আমি দিয়ে দিলাম। আরও সামান্য একটু জল দেব।
আবারও আমি একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেব। আপনারা অবশ্যই একবার বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দিয়ে দিলাম চারটে কাঁচা পাকা চেরা লঙ্কা আর ওপর দিয়ে সামান্য সরিষার তেল। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আবারও আমি খুন্তি দিয়ে নেড়ে দিলাম। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। স্বাদের জন্য আমি দিয়ে দিলাম সামান্য চিনি। দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আবার আমি একসঙ্গে খুন্তি দিয়ে নেড়ে দেব। তাহলে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন, ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন আমি এবার নামিয়ে নিলাম, এবার অন্য পাত্রে সার্ভ করে দিচ্ছি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল বকফুলের একটা সুন্দর রেসিপি। আপনারা অবশ্যই বানাবেন।